এই কি পারতেছো? কি খয়া দেখি? কোনগুলা? এর নাম খয়া? দেখি ভালো করে ফাঁক করো। নাম কি তোমার? কি বিশ্বাস? এই দেখো আসো, পলাচ্ছ কেন, লুকাচ্ছ কেন? আবার আসো। তোমার নাম কি? এই জায়গাটার নাম কি জানো? হ্যাঁ, রামকান্তপুর। আর এই জায়গা এটা, এই যে খয়া বাগান, শতখালি, তাই
বড় রাস্তা।
না কি?
বড় রাস্তা।
বড় রাস্তা। এই, এদিকে আসো খোকা। বাসা কোথায় তোমাদের? হুম, বহির মল্লিকা। ওরে বাহির মল্লিকা হবে। তোমরা কি সাইকেল চালায় আসছো? বাহ, খুব সুন্দর তো। তোমাদের কি কি এই খয়াগুলো পারছো কি দিয়ে তোমরা? এই খয়া পারছো কি দিয়ে? গাছে উঠে? আমি শুনছি যে খয়া গাছ জালি খুব বিষাক্ত। তোমাদের কামড়াইছে নাকি? কামড়ায়নি? কামড় খাওনি? এখন তোমাদের একটা অপরচুনিটি দেবো, খুব একটা বড় সুযোগ দেবো। আমি গাড়ি গাড়ি ঘোড়ায় নিয়ে এসে গাড়ি সাইড করে দেবো, গাড়ির উপরে উঠে তারপরে পারতে পারবা ছাদে উঠে, ঠিক আছে? সব পাড়া খাওয়া গেছে, তাহলে আমার জন্য কিছু নেই? কি আছে দেখি, খয়াগুলো ভালো করে দেখি। দর্শক আপনাদের বের করে বের করে হাতে হাতে নাও। আপনাদের এলাকায় আসলে ফল আমার হাতে দাও। আপনাদের কার কার এলাকায় এই ফলটির নাম কি কি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই ফলটি এক একজনের এলাকায় এক এক ধরনের নাম রয়েছে। রাখো। না না, সমস্যা নেই, তুমি কষ্ট করে পারছো, তুমি নিয়ে যাও। বাবা মা আছে, তাদের জন্য তুমি এগুলো রাখবা। এত ভালোবাসা। থাক এই জায়গা, পরে দেখবারে। ঠিক আছে, ভালো থেকো। ঠিক আছে, গাছে উঠবে খুব সাবধানে। তোমার বাড়ি, তোমরা কয় ভাই বোন? বোন ছোট নাকি বড়? ছোট। তাহলে বোনের জন্য নিয়ে যাবা, ঠিক আছে? সব খাইবা না, বোনের জন্য নিয়ে যাইবা। আচ্ছা, ভালো থেকো। হ্যাঁ, লেখাপড়া করো তো? কোন ক্লাসে? ক্লাস 5। কোন স্কুলে পড়ো?